তো বন্ধুরা রাকেশ ভাই দোকান দিয়েছে, দেখতে পাচ্ছ মেলায়।
মৌ বিশ্বাস
তো এখন 70 টাকা নিয়ে এসেছি রাকেশ ভাই।
পুরস্কার তুলে দিচ্ছেন ভুবন সূত্রধর মহাশয়।
রাকেশ ভাই এদিকে তাকাও, এই 70 টাকায় তোমার দোকানে কি হবে?
70 টাকায় সব এক পথ করে দিয়ে দেবো।
সব এক পাত করে দিয়ে দেবা?
হ্যাঁ,
আর আচ্ছা, আমি যদি এইটা শুধু খেতে, এটা কি জিনিস ভাই?
আচ্ছা আমরা হ্যাঁ
আমরা এই আমরা যদি খেতে চাই আমার কত দিতে হবে 70 টাকার থেকে?
সেকেন্ড, দ্বিতীয় সৃজা বণিক, ক্লাব সেক্রেটারি মনোজ সমাদ্দার মহাশয়
70 টাকার আমরা তোমার হবে 14 পিস, 14
হ্যাঁ,
পুরস্কার তুলে দিচ্ছেন।
পিস।
একটা খাবো আমি, একটা খাবো।
ক্লাব সেক্রেটারি মনোজ সমাদ্দার মহাশয়।
একটা না দুটো 10 টাকা, 10 টাকা
দুটো? তা দুটো দাও, এই নাও,
প্রথম শ্রুতি
দেবো।
দাও দুটো।
দাস, বালিকা ক বিভাগ ব্যাংলাপে প্রথম
তা আমার 70 টাকা নিয়ে নিচ্ছে কেন?
তোমার
দুটো খাবো তো।
শ্রুতি দাস, একদম ব্যাঙের মতন
70 টাকা
হ্যাঁ
লাফিয়ে চলে এসছে,
70 টাকারই খাওয়াবো।
কেন আমি 70 টাকা খাবো না তো?
পুরস্কার তুলে দিচ্ছেন স্বপন সূত্রধর মহাশয়।
কেন?
অত আমরা কেটে খাবো এখন রাত্রে 14খানা আমরা।
বাড়ি নিয়ে যাবা বাচ্চা কাচ্চার জন্য, বউ ছেলে মেয়ের জন্য।
না না, আমারে ওই তুমি একটা বড় দেখে দাও,
না
ক্লাব প্রেসিডেন্ট দেবাশিস রায় মহাশয়।
বড় দেখে, একটা পাকা দেখে দাও তুমি, ওটা ভালো হবে তো দেখে নাও।
এই যে
এই যে বড় দেখে এই মালটা দাও, এই যে এই মালটা, এই যে এই যে এই যে, হ্যাঁ ও
এটা
সেকেন্ড, দ্বিতীয় বিরাজ দাস
দেখো আজকে রাকেশ ভাইয়ের কাছ থেকে খাবো আমরা মাখা। রাকেশ ভাই বসেছে এই যে মেলায় দোকান দিয়ে বসেছে।
পুরস্কার তুলে দিচ্ছেন গোলক মণ্ডল।
তো চলে এসেছি রাকেশ ভাইয়ের কাছে আমরা মাখাতে। আমাদের মার একটু ভাই। তো খুবই ভালো লাগছে রাকেশ ভাইকে দেখে, স্টাইল করে ছেলেটা।
প্রথম দীপ ঢালি
তো পাড়া ভাই রাখ ভাই, তোমার পাড়ায় এটা
এই তো
বিনয় গয়াল পুরস্কার তুলে দিচ্ছেন বিনয় গয়াল।
তোমার রাকেশ ভাই, এটা তোমার পাড়ায় তো? তো পাড়ায় মেলা হচ্ছে, মেলা মানে কি পুজো হয়েছিল সেই উপলক্ষে ফাংশন। দেখো কত ধরনের কত জিনিসপত্র নিয়ে বসেছে, কদবেল, আমরা, এই পেয়ারা, জলপাই মাখা কে খাবে ভাই রাত্রে?
জলপাই মাখা খায়
এই কামরাঙা কত করে যাচ্ছে?
কেমন 7 টাকা পিস, 3টে 20 টাকা।
7 টাকা, 3টে 20 টাকা। তো এখন মাখা হবে আমরা। ভাই আমরা মাখার, আমার আমড়াটা ভীষণই ফেভারিট, কেন জানি না।
বালিকা খ বিভাগ তৃতীয় অহনা বালু পুরস্কার তুলে দিচ্ছেন
এটা এদিকে না মাখাও দেখি।
মাখাবো তোমাদের সামনেই মাখাবো।
দীপঙ্কর সরকার।
দেখো আমরা কিন্তু কুচি কুচি করে কেটে নেওয়া হচ্ছে। পাকা আমরা একদম চাট,
হ্যাঁ সব রকম আছে, লোভনীয়।
দ্বিতীয় অনুষ্কা দাস,
দারুণ চাটনি বসছে, একদম পারফেক্ট।
পাকা আমরা তো খেতে স্বাদ, কাসুন্দ লঙ্কা লবণ সব কিছু দিয়ে।
দুর্গাপূজা কমিটির মেম্বার মল্লিকা সূত্রধর মহাশয়।
পুরো ভিড় জমে গেছে এখন খাওয়ার জন্য। এই দেখো সবাই।
দ্বিতীয় অনুষ্কা দাসের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন
আমরা খাবো না।
চলো দাও ভাই দাও, তাড়াতাড়ি দাও, দেরি সহ্য হচ্ছে না আমার।
দুর্গাপূজা কমিটির মেম্বার মল্লিকা দাস, দুঃখিত।
লঙ্কা, এই লঙ্কা গেল, যা চামচ তাতেই যাবে।
লেগেছে লঙ্কা যাচ্ছে, তারপরে হ্যাঁ ঠিক আছে, তারপরে হ্যাঁ দাও দাও দাও, একটু অল্প দিলেও হবে, অসুবিধা নেই।
লবণ লবণ একটুখানি দেবো,
বিট লবণ,
ধনে পাতা,
প্রথম দিয়া ঢালির হাতে পুরস্কার তুলে দিচ্ছেন
ধনে পাতা। এটা কি ভাই? এটা
এটা আছে কাসুন্দ।
দুর্গাপূজা কমিটির মেম্বার রূপালী সূত্রধর মহাশয়।
কাসুন্দি চলে যাচ্ছে দেখো। ও হো লাভলি, বাইরে ভাই। ও এটা জেনারেটর নাকি? দেখো জেনারেটর চালাচ্ছে রাকেশ ভাই।
যা দেবো তাই মাখাই দেবো।
আরে কাসুন্দি বেশি হয়ে গেছে।
কাসুন্দ না স্বাদ হবে নাকি?
কাসুন্দি বেশি হয়নি ভাই।
না না হয়নি।
দেখো ভাই, ও হো লাভলি।
এটা জিভে জিভে তুলে দেবো।
সবাই করতালি দেবেন,
কারা কারা এরকম পাকা আমড়া মাখা খেয়েছে তারা অবশ্যই কিন্তু জানাবে। আর রাকেশ ভাইয়ের কাছ থেকে এরকম পাকা আমড়া খেতে হলে মেলায় মেলায় খোঁজ করতে হবে রাকেশ ভাইকে।
ধন্যবাদ। এবারে মেমোরি টেস্ট, তৃতীয় সৌরভী সমাদ্দার
দেখো এখন প্লেটে রাকেশ ভাই বানানো প্লেটে সার্ভ হচ্ছে, তাই তো রাকেশ ভাই?
পুরস্কার তুলে দিচ্ছেন দুর্গাপুজো কমিটির মেম্বার মৌমিতা বিশ্বাস মহাশয়।
দেখো রাকেশ ভাই বানানো প্লেটে সার্ভ হয়ে যাচ্ছে। এটা হচ্ছে মাত্র 10 টাকা।
5 টাকা, 5 টাকায় দিছি তোমাকে।
হ্যাঁ আমাকে 5 টাকায় ফ্যাসিলিটি পাওয়া যাচ্ছে নাকি?
না না এক পিসই এক পিস।
ও এক পিস?
হ্যাঁ, এক পিস বেচি না, দু পিস করে বেচি।
ও ঠিক আছে ঠিক আছে, চলো।
দুটো করে 10 টাকা।
ওহো এই দেখো জিভে মানে কি আমার এখনই চলে এসেছে ভাই।
লোভনীয় খাবার, একবার খেলে জিভে জল আসতে বাধ্য।
আরে
কাঁচা আমরা অনেকে বেচে, পাকা আমরা কেউ বেচে না।
ও রাকেশ ভাই কেলো
এই যে লোভনীয় খাবার, লোভনীয়, লোভনীয় কি লাগবে?
তাই তো, একদম তাই তো। তো দেখো এই দেখো ভাই, এবার একটু লাইট মার দেখ। ও ভাই খাবা কি লাগলা ঝালে মরে যাবি ভাই।
দ্বিতীয় তৃষা সূত্রধর
এই আছে।
তো যাই হোক, এখন আমি পাকা আমরা পেয়ে গেছি খাওয়ার জন্য, চলো খাওয়া যাক। কাছে আসো ভাই, লোভ দেখে খাবো। হুম হুম কি ভাই, দারুণ দারুণ।
শোনো, তুমি কালিদির দোকানে ফ্রিতে খাও, মিষ্টির দোকানে ফ্রিতে খাও, রাকেশ ভাইয়ের কাছে কিন্তু ফ্রিতে খাওয়া যাবে না, ঠিক আছে?
পুরস্কার তুলে দিচ্ছেন বিভূতি দত্ত মহাশয়।
পয়সা দিয়ে খেতে হবে, পয়সা দিয়ে খেতে হবে।
আরে পয়সা দিয়ে খাচ্ছি, 70 টাকা দিদি ভাই,
70 টাকা এইটুকুনি আমার ঢপ দিচ্ছ?
হ্যাঁ ভাই এটা খা একটু। ও ভাই একটু কাছে আয় ভাই, লোভ দেখে খা।
খাও না,
লাভ দড়িতে তৃতীয় সৌরভী সমাদ্দার।
লাল জল বেরিয়ে গেল।
যা মিষ্টি রে ভাই, দারুণ দারুণ।
তাই।
যাই হোক ভালো লাগলো, thank you.